আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি আপনাদের সবাই ভালো লাগবে। মাসে বাবার একটা বেহালা আছে, তারপরেও আর একটা বেহালা কিনলো, কারণ বাচ্চা কাচ্চারা এই করে পরে যে এটা কিনছে, কিন্তু অনেক দিনই অফিসে রেখে দিছে, এখন বাসায় আসছে, এই যে এটা নিয়ে আসছে। কেমন হয়েছে কমেন্টে জানাবেন। ছেলেকে নাকি বেহালা বাজানো শিখাবে, মেয়ে মোটামুটি পারে কিন্তু ছেলে তো বোঝেই না। পরে একটা কিনছে যে বাসায় রাখবে, কারণ অফিসে একটা আছে ওর। আর এই যার একটা কিনে আনছে, অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ, কালারটা অনেক সুন্দর হয়েছে। আপনারা একটা ভিডিও দেখেন, আপনাদের ভালো লাগে কমেন্ট, শেয়ার, লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, কারণ আপনাদের জন্যই ভিডিওটি করি। আপনারা পাশে থাকলে ভালো লাগবে, পাশে ছাড়া আগায় যেতে পারবো না। সবাই পাশে থাকবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। এখন আমি এই খুশিতে একটা গান গাবো। আমার গানটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন ভাসবো আমি এ সুখেরই বন্যায়। আজ শুধু মনে হয় জীবনে কিছু নয়, তুমি ছাড়া একদিনও বেঁচে থাকা দায়। সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন ভাসবো আমি এ সুখেরই বন্যায়। আজ শুধু মনে হয় জীবনে কিছু নয়, তুমি ছাড়া একদিনও বেঁচে থাকা দায়। সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়। তুমি এমনই একজন যাকে দিয়েছি এমন, এ জীবনে তোমাকে চাই সারাক্ষণ। আজ শুধু মনে হয়, আজ শুধু মনে হয়, তুমি ছাড়া একদিনও বেঁচে থাকা দায়। সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন ভাসবো আমি এ সুখেরই বন্যায়। যদি তোমাকে না পাই আমি মরে যেতে চাই, মাঝামাঝি চাইবার আর কিছু নাই।
যদি তোমাকে না পাই আমি মরে যেতে চাই, মাঝামাঝি চাইবার আর কিছু নাই। আজ শুধু মনে হয়, আজ শুধু মনে হয়, তুমি ছাড়া একদিনও বেঁচে থাকা দায়। সুখে আমার বুক ভেসে যায় ভালোবাসার কান্নায়, সারা জীবন ভাসবো আমি এ সুখেরই বন্যায়। আজ শুধু মনে হয় জীবন কিছু নয়, তুমি ছাড়া একদিনও বেঁচে থাকা দায়। সুখে আমার বুক ভেসে যায়।